আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের নিয়ে কি নয়া বন্দোবস্ত বাংলাদেশ এই মুহূর্তে অনেক দুঃখের বাংলাদেশে আমরা কথা বলি দুঃখের বাংলাদেশ নিয়ে কথা বলি হয় সাথে হাসি বের হয় খেলা জমে উঠেছে আপনারা কি দেখছেন দেখতে পাচ্ছেন বেশ চমৎকার খেলা জমে উঠেছে এই খেলার অংশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে পুরনো কথা এগুলো যে সেনা কর্মকর্তাদের নামে ওয়ারেন্ট ইস্যু গতকালকে সেনাবাহিনীর তরফ থেকে প্রেস ব্রিফিং এবং বলা হয়েছে যে পনেরো জন সেনা কর্মকর্তা তাদের হেফাজতে আছে তারা ওয়ারেন্ট কিছুই পাননি ফেসবুকে দেখে তারা হেফাজতে নিয়েছেন আজকে খুব বেশি শুনছি গত দুদিন যাবৎ সেনা হেফাজত সেনা হেফাজত পনেরো জন কর্মকর্তাকে নিয়ে আসলে সেনাবাহিনী কি করতে যাচ্ছে আজকে প্রথমে একটি রিপোর্ট করেছে সেটি হচ্ছে যে মানবরতা বিরোধী অপরাধের অভিযোগে করা তিন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চায় বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এ বিষয়ে সেনা কর্তৃপক্ষের একটা ভাবনা হচ্ছে বিচার শেষ না হওয়া পর্যন্ত আসামি হওয়া এসব কর্মকর্তা সেনা হেফাজতে থাকবে মামলার নির্দিষ্ট তারিখে সেনাবাহিনী এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করবে আদালতের কার্যক্রম শেষে আবার হেফাজতে নিয়ে যাবে সেনা হেফাজতে নিয়ে যাবে মানে হাস্যকর সব ফেসবুকে দেখে হেফাজতে নিলাম এখন এই হেফাজত তারা আদালতে হাজির করবে আদালতটা কোন কোর্ট সিভিল কোর্ট একটা বিশেষ ট্রাইব্যুনাল সিভিল কোর্টের সিভিল নিরাপত্তা বাহিনী যারা বিশেষ করে পুলিশ পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে সেনা হেফাজতে যদি নিয়ে রাখা হয় অফিসারদের তাহলে এখন পুলিশে হস্তান্তর করার কথা তো নিয়ম অনুযায়ী এছাড়া গ্রেপ্তার হননি ভাই আজকে তাজুল ইসলাম বলেছেন যে কাউকে গ্রেপ্তার করতে হলেও গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে তুলতে হয় এটাই হচ্ছে আইনের বিধান এবং আইনগতভাবে যথাযথ প্রক্রিয়াগতভাবে তাদেরকে জানানো হয়নি কিন্তু যে আদালত থেকে নির্দেশ জারি করা হয়েছে সেই আদালত জানে না চিফ প্রসিকিউটর জানে না কৌশলী তিনি কৌশলী হিসেবে জানেন না যে কেউ অ্যারেস্ট হয়েছেন না গ্রেপ্তার হয়েছেন কিনা আনুষ্ঠানিক ভাবে জানানো হয়নি গতকালকে ব্রিফিং থেকে তারা জানতে পেরেছেন আমরা সব ভাষা ভাষা বিষয়ের উপরে আছি ফেসবুক থেকে দেখে হেফাজতে নেওয়া মিডিয়া থেকে দেখে গতকালকে সেনাবাহিনীর প্রেস ব্রিফিং থেকে জানা কিন্তু আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি আবার সেনাবাহিনী বলেছে যে আনুষ্ঠানিকভাবে আমাদের ওয়ারেন্ট পৌঁছানো হয়নি পুলিশ আমাদের সাথে যোগাযোগ করেনি কোথায় আছি আমরা কোন দেশে আছি এটি পরিষ্কার যে কি হচ্ছে আপনি বুঝতে পারছেন কালকে তো প্রেস ব্রিফিং দেখে অনেকে হতাশ হয়েছেন শেষ হয়ে গেল যারা মনে করছেন এই বিচারটা যথাযথ হচ্ছে না এই বিচার হচ্ছে না তারা হতাশ হয়েছেন যে সেনাবাহিনী এই অফিসারদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় অনুযায়ী পুলিশের কাছে করবে না আজকে জানা যাচ্ছে প্রথম বাংলাদেশের প্রধান গণমাধ্যম প্রথম আলো বলছে যে ট্রাইব্যুনালে হাজির করা হবে ক্যান্টনমেন্ট থেকে তারা ক্যান্টনমেন্টে থাকবেন প্রথম আলো রিপোর্টে আরো বলেছে যে কোনো আদালত যদি মনে করে যে ওই জায়গাটাকে বিশেষ অতীতের রেফারেন্স দিয়েছে প্রথম আলো যেমন ওয়ান ইলেভেন সময়ের সংসদ ভবনে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা কিংবা বিএনপি প্রধান বেগম খালেদা জিয়া ছিলেন ঠিক তেমনি এই যে সেনা কর্মকর্তারা যারা হেফাজতে আছেন তাদেরকে নিয়ে যদি আইসিটি মনে করে যে ক্যান্টনমেন্টে একটা আলাদা হাজতখানা বা জেলখানা মানে সবকিছু ধোয়াশা বিচার হচ্ছে সিভিল কোর্টে একটা বিশেষ ট্রাইব্যুনালে থাকবেন সেনা হেফাজতে আজব কিছু সবকিছু আজব ঘটছে এগুলো কেন হচ্ছে জানেন রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া ক্যান্টনমেন্টে চলমান ক্যান্টনমেন্ট এখনো আসলে সিদ্ধান্ত নিতে পারেনি যে এদেরকে শপথ করে দেবে এই অফিসার গুলোকে একদম বিচারের আওতায় আনবে যার দরুন এখন পর্যন্ত প্রথম আলো নিশ্চয়ই অনুসন্ধান করে রিপোর্টটা করেছে যে সেনা হপতে থাকে তাদেরকে ট্রাইব্যুনালে আনা নেওয়া করা হবে এবং চাকরি প্রসঙ্গ ট্রাইব্যুনাল আইনে যে সংশোধন করা হয়েছে যে কারোর বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল হলেই তার যে কিছু নাগরিক অধিকার আছে যেমন নির্বাচনে অংশগ্রহণ করা জনপ্রতিনিধিরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না রাষ্ট্রীয় পদে যেতে পারবেন না সাধারণ মানুষ সরকারি চাকরিতে থাকলে অপসারণ করতে হবে আর্মি অফিসারদের চাকরি কি হবে এখনো তারা চাকরির তো আছেন এমনকি ব্রিফিংকারী কর্মকর্তা মেজর জেনারেল সাহেব সঠিক উত্তর দেননি মানে একটা জিনিস বুঝুন যে বাংলাদেশ একটা টার্নিং পয়েন্টে আছে এখনো পর্যন্ত এই টার্নিং পয়েন্ট উত্তরাতে কত সময় লাগে একদিন দুদিন না পাঁচ দিন কিংবা ধরুন আগামী বাইশ তারিখে আদালতে হাজিরার সময় আছে ক্যান্টনমেন্ট যদি মনে করে যে বেসামরিক কর্তৃপক্ষের হাতে তুলে দেবে না বাইশ তারিখ পর্যন্ত শুনানি পর্যন্ত এখানেই থাকতে পারে ক্যান্টনমেন্টেই থাকতে পারে ক্যান্টনমেন্ট থেকেই আদালতে হাজির করতে পারে করে আবার নিয়ে যেতে পারে আমাদের সব সিদ্ধান্তগুলো খুব হিরে আজকাল সেনা কর্তৃপক্ষ ক্যান্টনমেন্টও অনেক স্লো হয়ে গেছে আমাদের স্মরণ নেই আমরা অনেক ছোট ছিলাম বা জন্ম হয়নি চেউর রহমান কিংবা এর প্রতিনিয়ত ক্যান্টনমেন্টে ঘটনা ঘটতো আমরা ইতিহাস থেকে পাঠ নিয়ে যেটি জানি এখন কিন্তু ক্যান্টনমেন্টে ওই যে স্পিডটা আমাদের মুক্তিযোদ্ধা অফিসার নেই আমাদের যুদ্ধ করা কোনো অফিসার নেই আমাদের চ্যালেঞ্জ নেওয়া কোনো অফিসার নেই দেওয়ার কারণে ক্যান্টনমেন্টের সিদ্ধান্ত গুলো খুব স্লো ভিড়ে আপনি যে বলবেন যে কালকেই ইউটার্ন করছে ঘটনা না ঘটনা আরো সময় নেবে হয়তো যার দরুন সিদ্ধান্ত যে ক্যান্টনমেন্ট থেকে এই ট্রাইব্যুনালে তাদের হাজির করা যায় কিনা এবং আদালত একটা মেকানিজম করে এখন তো সবকিছু মেকানিজম এর যে ক্যান্টনমেন্টেই একটা হাজতখানা ঘোষনা করা হলো যে ক্যান্টনমেন্টের অধীনেই তারা থাকবে করে চলতে থাকবে এদিকে যে রাসায়নিক বিক্রিয়া বিক্রিয়া হচ্ছে আর্মির মধ্যে যদি আরো কোনো দিন লাগে এক মাস সময় লাগে সিদ্ধান্ত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি করবেন সরকার থাকবে না সরকার থাকবে না নাকি এই সিদ্ধান্ত গুলা এই অপশনটা খোলা রাখছেন এই জন্যই নতুন সিদ্ধান্ত এটা জানা যাচ্ছে যে ক্যান্টনমেন্ট থেকে আনা নেওয়া হবে এটা ওদের ভেন বিচার হচ্ছে বৈসামাজিক প্রশাসনে ক্যান্টনমেন্ট থেকে আনা নেওয়া কেন এখন দেখা বিষয় যে আরমিতে রাসায়নিক ক্রিয়া প্রতিক্রিয়া বিক্রিয়া কতক্ষণ ঘটে ছড়া এক ঘটে দুই দিনে ঘটে এক সপ্তাহে ঘটে নাকি এক মাস সময় লেগে যায় প্রত্যেক এইভাবে অনন্তকাল চলে এটা একটা অ্যাব বাংলাদেশ এটা বলার অপেক্ষা রাখে না এখন আমরা নিশ্চয়ই দেখব প্রতিনিয়ত সেনা শাসন আসছে অভ্যুত্থান হচ্ছে সেনা শাসনটা যেন না আসে কারণ সেনা শাসন এলে এক বিপদ থেকে আরেক বিপদের মাঝে বাংলাদেশ পড়ে যাবে ইউনোস গিয়ে সেনা শাসন এলে সকল রাজনৈতিক কার্যক্রম এমন হতে পারে দুই তিন বছর বন্ধ পাঁচ বছর বন্ধ সেনা শাসন কন্টিনিউ চলছে মিয়ানমারের মতো সেনা শাসন নয় একটি তত্ত্বাবধায়ক সরকার আসুক কিংবা সেই দুই হাজার ছয়ের ওয়ান সরকার আসুক এসে বাংলাদেশের রাজনীতির আকাশে যে কালো মেঘ এই মেঘটা দূর করুক আমরা সেটি প্রত্যাশা করি সেনা শাসন প্রত্যাশী নয় এবং যে সরকারটি আসবে সেই সরকারটিকে যেন ওয়ান ইলেভেন কালের যে সেনা সমর্থিত সরকারটি ছিল সেই সরকারটির যেভাবে সেনাবাহিনী তখনকার ইউ আহমেদ যে সমর্থন যে শক্তি দিয়েছিল তেমন শক্তি যেন যোগায় আজকের ইউনুসের ঠুটো জগন্নাথ সরকার যেন না আসে না এসে আবার যেন আর একটা বিপদে বাংলাদেশ না পড়ে আমরা সেটাই প্রত্যাশা করি এখন আমাদের অপেক্ষা করতে হবে প্রতিনিয়ত রং পাল্টাচ্ছে রং পাল্টিয়ে শেষ পর্যন্ত কোথায় যায় সেটি দেখতে অবশ্যই অপেক্ষা করতে হবে আমরা নিশ্চয়ই অপেক্ষা করবো দেখবো এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন